এক গ্রামে মোহন আর তার বউ বাস করত। একদিন মোহনের বউ পিঠা তৈরি করছিল। মোহন ঘরের বাইরে বসেছিল। পিঠা
পিঠা শব্দ শুনে মোহন মাটিতে দাগ দেয়। এভাবে বারোটি পিঠা তৈরি হয়।
অনেকদিন পিঠা খাই না, আমি আটটি খাব আর তাকে চারটি দেব।
চেতসুট বারোখান খেতে পেলাম চারখান।
মোহন বউ মনে মনে বলে, এটা অনেক বড় গণক।
গ্রামে অনেকদিন বৃষ্টি হয় না। গ্রামের জমিদার অনেক চিন্তা করে। জমিদার ভাবে,
কবে যে বৃষ্টি হবে তা জানলে ভালো হবে, সেই অনুযায়ী থাকতে হবে।
কবে বৃষ্টি হবে?
সেইখান দিয়ে মোহন বউ যায়। মোহন অনেক বড় গণক, সেই বলতে পারবে কবে বৃষ্টি হবে।
জমিদার বিকালে মোহনকে ডেকে পাঠায়।
আপনি কি আমাকে ডেকেছেন?
মোহন, তুমি নাকি অনেক বড় গণক। মোহন, তোমাকে বলতে হবে কবে বৃষ্টি হবে।
আমি গণক, এই কথাটি আমি আপনার কাছ থেকে শুনেছি।
মোহন, তুমি যে গণক, এই কথা তোমার বউ বলেছে।
ঠিক আছে, আমাকে তিন দিন সময় দিন। তিন দিন পর আমি বলবো কবে বৃষ্টি হবে।
ঠিক আছে, তিন দিন পরে মনে করে এসো।
মোহন তার বউকে বলল, এই তুমি জমিদারের বাড়ি গিয়েছ, আমি নাকি অনেক বড় গণক, এই কথা বলেছ। এই আরে মা, আমি তো শুধু বলেছি তুমি একজন ভালো গণক, কিন্তু জমিদারকে এত কিছু বলিনি। জমিদারের কাছ থেকে তিন দিন সময় নিয়েছি। তিন দিন পর বলতে হবে কবে বৃষ্টি হবে। বলতে না পারলে গ্রাম ছাড়া করবে।
রাত্রির মোহন অনেক চিন্তা করেছিল।
গরম পড়েছে, সামনে বুধবারে ভীষণ বৃষ্টি হবে।
মোহন মনে মনে ভাবে, এটি তো বলতে পারবে কবে বৃষ্টি হবে, কালকে জমিদারের সাথে বলবে। এর মানে হল, মোহন মনে মনে ভাবছে যে এই কথাটা বললে সামনে বুধবারে বৃষ্টি হবে, অনেক বেশি বৃষ্টি হবে।
দুমাস পর।
আমার মেয়ে গয়না চুরি হয়েছে।
মোহন জমিদারের কাছে সময় চায়। রাতে মোহন বসেছিল। দুটি মেয়ে আসে, তারা জমিদারের বাড়িতে কাজ করে। তারা জমিদারের মেয়ের গয়না চুরি করেছে। ভয়তে মোহনের কাছে সব বলে ও মোহনকে টাকা দেয়। পরের দিন মোহন গয়না খুঁজে দেয়। জমিদার খুশি হয়ে মোহনকে দু বিঘা জমি দেয়।